প্রতিদিনের মতন আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি ঠিক সময় চলে আসলাম। আজকে আমি যে রেসিপি শেয়ার করব একটা ফলি মাছের রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই গরমে তো একটু হালকা খেতে হবে, হালকা হলে হবে কি, খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর ফলি মাছ কিন্তু অনেকেই ভালোবাসে, আবার অনেকেই কাটার ভয়ে খেতে পারে না। একবার এরকমভাবে করে খেয়ে দেখুন, তাহলে এর স্বাদটা বুঝবেন। আমি তো ভিডিও মাধ্যমে সবসময় বলি খেতে খুব ভালো হয়েছে, কিন্তু যারা সেই ভিডিও দেখে রেসিপিগুলো বানায় ভালো লাগলে তারা কিন্তু আমাকে কমেন্ট করে। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই স্বাগতম আজকের আমার এই ফলি মাছের ঝোলের রেসিপিতে। আমি ভিডিওটি শুরু করছি। এখানে আমি নিয়েছি ফলি মাছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, দুটো আলু ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি, আর তিনটা পটল ভালো করে ধুয়ে কেটে রেখেছি। সবগুলোর মধ্যে আমি কিন্তু লবণ হলুদ লাগিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব। এর জন্য নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হচ্ছে মৌরি। এটা ভালো করে কাঠকোলা ভেজে নিব। এই মশলাটা ভেজে পরে দিলে পরে খেতে কিন্তু খুব ভালো হয় আর গন্ধটা খুব ভালো হয়। ফলি মাছের মধ্যে এই স্পেশাল মশলাটার একটা টেস্টই আলাদা পাবেন যদি এরকমভাবে বানান। অনেকের বাড়িতে খুব রিচ খাওয়া পছন্দ করে, হালকা খেতে চায় না, তাই স্পেশালভাবে কিছু মশলা বেটে বা বানিয়ে নিলে পরে কিন্তু খেতে ভালো হয়। আমার মশলাটা ঠান্ডা হলে আমি মিক্সিতে গুঁড়া করে নেব। এদিকে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আমি মাছগুলো পরপর ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা বেশিক্ষণ দেখাচ্ছি না, সবাই জানে, ভিডিওটি নিলে বড় হয়ে যাবে। আমার পরপর মাছ ভাজাগুলো আমি নামিয়ে অন্য পাত্রে নামিয়ে রাখছি। আর ফলি মাছ একটু বেশি করে ভাজতে হবে, তাহলে কিন্তু খাওয়ার সময় কাঁটাগুলো বাছতে সুবিধা হবে। ওইটুকুনি তেলের মধ্যে আমি পটল আলুগুলো দিয়ে দিলাম। পটল আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো সবজি ভেজে নিলে পরে কিন্তু খেতে বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম তিনটে লঙ্কা। লঙ্কাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখুন এই মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। আর এক চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর কিছুটা আদা ঘষে দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। সামান্য জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আপনারা যখন মিক্সিতে পিষবেন জল দিয়েও বেটে নিতে পারেন, আমি পরে জলটা দিলাম। এটা এক সাইডে রেখে এখন এইটা আবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। তবে ভাজার সময় তো একটা ফোড়ন দিতে হবে, না হলে তো খেতে ভালো লাগে না। তাই এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা। আর জিরাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আবার ভেজে নিচ্ছি। জিরাটা যাতে ভালো মতন ভাজা হয় মাঝখানে আমি দিয়ে নিলাম, তাহলে ভালো করে ভাজা হয়ে যাবে। আর পটলের বদলে কিন্তু আপনারা বিনসও দিতে পারেন, এতে কিন্তু খুব খেতেও ভালো হয়। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও লাইক দেননি, লাইকটা কিন্তু দিয়ে নিন। এখন ওই মশলা বাটাটা আমি দিয়ে দিলাম। ওই বাটিতে আমি আর একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালো মতন কষে যাবে। আর বাটিতে যে মশলাটা লেগে আছে সেই জলটা দিয়ে দিলাম।
এখন ভালো করে আমি এটা কষিয়ে নিব। এক চামচ লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দেখুন তেলটাও কিন্তু একেবারে কম দিয়েছি, দেওয়ার মধ্যে ওই মশলাটুকু ভেজে দিয়েছি। এখন দিয়ে দিলাম আধা চামচ হলুদ। হলুদটা খুব কালার ভালো হয় তাই অল্প আমি দিলাম, আর রঙটাও কিন্তু অনেকটা চলে এসছে ভালো মতন। ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আর আপনাদের কোনো রান্না যদি জানতে বা ইচ্ছা হয় শিখতে, তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমার পুরানো বন্ধু তারা তো আমার সবসময় ভিডিও দেখে, অনেক সাপোর্ট করে। না হলে সাপোর্ট পেলে আমি কি এত দূর এগিয়ে যেতে পারতাম? পারতাম না। আর যারা নতুন হয়েছ সাপোর্ট করো, ভালো ভালো কিন্তু রান্না দেখে শিখতে পারবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আপনাদের সাপোর্টে যখন এত দূর এগিয়েছি, আশা করছি আরও সাপোর্ট পাবো, আরও দূর এগিয়ে যাব। ভালো করে এটা ফুটছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে কয়েকটা কাঁচা লঙ্কা তো দিতেই হবে, ঝালটা তো আমি কম দিয়েছি, যখন যার ইচ্ছা লঙ্কাটা ডলে খেতে পারবে। আর এই গরমে একটু ঝাল খাওয়াটা কম ভালো, তাই না? আর অনেক বাড়িতে ঝাল খায় না, যেহেতু আমি পাতলা ঝোল করছি একটু ঝালটা কম দিয়েছি। এগুলো দিয়ে আবার ভালো করে ফুটতে দিব। আর খুব ভালো করে না ফুটলে কিন্তু টেস্ট কিন্তু মাছের ঝোলে আসে না। এই সময় কিন্তু ফলি মাছ খাওয়াও ভালো। আর অনেকে কাটার জন্য খেতে চায় না, কিন্তু এরকম ঝোলটা করুন, ঝোলটা দিয়ে তো খাবেনই, মাছটা কিন্তু বেছে নিতে পারবেন। যেহেতু মাছটা আমি একটু কড়াভাবে ভেজেছি, আর মাছ যদি কাটা বেশি থাকে একটু কড়াভাবে ভাজলে মাছের কাটা সহজেই বার করা যায়। আমি ঝোলটা এখন নামিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার প্রথমবার এই ফলি মাছের ঝোলটা দেখলেন, দেখে যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল বটন অন করে দেবেন। এর ফলে নোটিফিকেশন যাবে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব। আর খুব ভালো লাগলে আপনাদের পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও তো দেখে শিখতে পারবে, তাই না? আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, দেখে যদি খুব ভালো লাগে তাহলে পেজটিকে কিন্তু ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনাদের আপনজন বা বন্ধু বান্ধবের মাঝে। আর কমেন্ট করতে ভুলবেন না, লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। আর কি ভালো লাগলো কি খারাপ লাগলো সবই কিন্তু আপনারা কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে দিবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ঠিক সময় আবার কোনো নতুন রান্না নিয়ে চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, শিখলো, তাদের জানাই আমি ধন্যবাদ।